Burger, meat box, burger, এক বিরাট বার্গার মিট বক্সের হাট। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি চলে যাচ্ছি মিরপুর 6 সি নাম্বার ব্লক 5 নাম্বার রোডে, কারণ আমি গোপন সূত্রে জানতে পেরেছি যে মিরপুর 6 ব্লক সি 5 নাম্বার রোডে একটি সুন্দর বার্গারের দোকান হয়েছে এবং সেখানে ভালো মিট বক্স পাওয়া যায়। আমি আবার এগুলা বেশি খাই তো, যার কারণে যেখানে ভালো সন্ধান পাই সেখানে চলে যাই। তো আমি চলে আসলাম মতিঝিল মেট্রো রেলে। দেখছেন কীভাবে আমি টিকিট কাটতেছি, এভাবে আপনারা টিকিট কাটবেন। মেট্রো রেলে করে এখন চলে যাচ্ছি মিরপুর 10-এ। এটার লোকেশন হচ্ছে মিরপুর 10। মিরপুর 10 মেট্রো স্টেশনে নেমে যে কোনো রিক্সায় মিরপুর 6 সি নাম্বার ব্লক 5 নাম্বার রোডে 30/1 নাম্বার হাউসে চলে আসবেন। তাহলে এখানে পেয়ে যাবেন Meat box. সেখানের মধ্যে আপনারা স্পেশালভাবে বার্গার পাবেন এবং সেরা মিট বক্সটা অস্থির, যার কারণে আমি গোপন সূত্রে জানতে পেরেছি যেখানে মিট বক্সটা অস্থির হয়, যার কারণে আমি এখন চলে যাচ্ছি। এই যে চলে আসলাম আমার সেই স্বপ্নের দোকানে। দেখতে পাচ্ছেন, এই যে এখানে ম্যানেজার সাহেব বসে আছেন, দাঁড়িয়ে আছেন, সে হিসাব নিকাশ করতেছেন। খুব নিরিবিলি একটা মনোরম পরিবেশ, যেখানে কোনো কোলাহল নাই, নিরিবিলি একটা পরিবেশ, অনেক আইটেম আছে সুন্দর সুন্দর। আমি শুধুমাত্র মিট বক্সটা খাওয়ার জন্য গিয়েছি। ম্যানেজার সাহেব আমাকে দেখে একটা অট্ট হাসি দিলেন, তারপরে কুশল বিনিময় হলো, কথাবার্তা হলো, একটু দোকানটা একটু ভিজিট করলাম, দেখলাম যে না, মাশাআল্লাহ অনেক সুন্দর। Smiley Bite, নামটাও যেমন সুন্দর, তাদের কাজকর্ম তেমন সুন্দর, পরিবেশটাও গোছালো। তো আমি ঢুকলাম, একটু মেনুটা দেখি মেনুতে কি আছে।
এই হচ্ছে মেনু কার্ড, কি কি আছে? Mexican mini burger, mini cheese burger, Mexican regular burger, Mexican cheese burger, Mexican Naga burger, Mexican barbecue burger, smiley special burger, Mexican sub, cheese sub, single chicken fry, mingle chicken fry, family chicken box. বুঝতে পারছেন? সিঙ্গেলও আছে, মিঙ্গেলও আছে। তো যারা ফ্যামিলি নিয়ে খেতে চান তাদের ব্যবস্থাও আছে, সমস্যা নাই। এরপরে রেগুলার চিকেন মিট বক্স আছে, barbecue chicken meat box, Naga chicken meat box, chicken only meat box, smiley special meat box. তো প্রাইসগুলো দেখে নেন, এখানে ব্ল্যাক টিও আছে, মিল্ক টি আছে। আর বিশেষ করে যারা আমার মতো সিঙ্গেল, তারা এখানে সিঙ্গেল চিকেন ফ্রাইটা খাবেন, ঠিক আছে, 70 টাকা। আর যাদের গার্লফ্রেন্ড আছে, চাইলে আপনারা ওয়াইফ আছে, আপনারা চাইলে তাদেরকে নিয়ে এসে এখানে মিঙ্গেল চিকেন ফ্রাইটা খেতে পারেন, খুবই দারুণ। আর যারা ফ্যামিলি নিয়ে আসতেছেন তাহলে ফ্যামিলি চিকেন বক্স নিয়ে আসবেন। স্মাইলি বাইটে।
মেনু কার্ডটা পড়তে পড়তে নিজের লোভ সামলাতে পারলাম না, তখন ম্যানেজার সাহেবকে বললাম যে আমাকে বার্গার দেওয়ার জন্য। বাস, ম্যানেজার সাহেব সহ আমরা একসাথে বার্গার খেতে বসলাম। উফ, কি সুন্দর চমৎকার খানা! যারা দেখতেছেন আশা করি তাদের অলরেডি জিভে পানি চলে আসছে, কি সুন্দরভাবে মানে বার্গারের স্লাইডগুলা এবং অসাধারণ স্বাদটা বলার বাহিরে। তারপর আবার আমাকে মিট বক্স দিল, বললাম যে মিট বক্সটা দেন, যেটার জন্য এত দূর থেকে আসলাম। দেখছেন, মিট বক্সটা আসলে অসাধারণ, কি বলবো বলার বাহিরে। মানে এত চমৎকার মিট বক্স আমি আগে তো অনেক খাইছি, বাট এত চমৎকার হবে আসলে কখনো কল্পনা করি নাই। অনেক মজার। ইসমাইলি বাইটে আসতে চাইলে আপনারা মিরপুর 10 মেট্রো রেলওয়ে স্টেশনে নেমে আপনারা মিরপুর 6 block C road number 5 house number 30/1, যে কোনো রিক্সাওয়ালাকে মামাকে বললে আপনাকে নিয়ে আসবে। দামে কম মানে ভালো Smiley Bite. সো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আসবেন ইনশাল্লাহ। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।